এই ছয়টা লাশের ডিএনএ স্যাম্পলিং করে ইন্টারন্যাশনালি রেকগনাইজড যে ওয়ে আছে, রায়েরবাজারে যে বধ্যভূমি আছে সেখানে প্রায় দেড়শো লাশ গণকবর দেওয়া হয়েছে, যেই লাশগুলো এখনও এক বছর পরে তোলা হয় নাই, ডিএনএ স্যাম্পলিং করা হয়নি।
না, আমরা এটাতে
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি, যদি সত্যি সত্যি আপনারা জুলাইকে ধারণ করেন, তাহলে জুলাই শহীদদের এই বেওয়ারিশ থাকার যে অপমানজনক বাস্তবতা, সেখান থেকে আপনি আমাদেরকে মুক্ত করবেন। এই ছয়টা লাশের ডিএনএ স্যাম্পলিং করে ইন্টারন্যাশনালি রেকগনাইজড যে ওয়ে আছে এগুলোকে দাফন করবার সারা দুনিয়াতে চিরাচরিত এই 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 প্রসেসগুলো আছে, সেটা করে আপনারা এবং লাশ যেগুলো রায়ের বাজারে বধ্যভূমিতে দেওয়া হয়েছে, গণকবর দেওয়া হয়েছে, সেগুলো উঠিয়ে আপনারা স্যাম্পলিং করে প্রপারলি সম্মানের সাথে আবার দাফন করবার চেষ্টা করবেন, এই আহ্বান জানাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে আমরা দেখেছি আজকে যেটা পাঠ করা হবে সেটা অধিকাংশ রাজনৈতিক দলের সাথে এই ব্যাপারে কোনো চূড়ান্ত মতামত নেওয়া হয়নি। যদিও আমরা জাতীয় ঐক্যের স্বার্থে এই অনুষ্ঠান বর্জন করছি না, কিন্তু কিন্তু আমরা মনে করেছি যে এইটা আরও সুন্দর করে সবার পরামর্শ নিয়ে সর্বসম্মতিক্রমে করা যেত।
প্রথমে মতামত দিয়েছি।
অনেক রাজনৈতিক দল দেখলাম আজকে এই প্রোগ্রাম বর্জন করছে এবং গণ অভ্যুত্থানের পক্ষের কোনো রাজনৈতিক দল এই ধরনের অনুষ্ঠান বর্জন করাটা আমাদের কারোর জন্য সম্মানজনক না। তৃতীয়ত হচ্ছে আমরা আশা করছি জুলাই সনদ যেখানে অনেক জায়গাতে ঐকমত্য তৈরি করেছে, সেটা বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আমাদের মধ্যে যে বিরোধ আছে, দ্বিমত আছে, সেগুলো ঐকমত্য কমিশন এজেন্ডাভুক্ত করে আলোচনা করবেন এবং যেন আমরা দ্রুততম সময়ে এখানে একটা সমাধানে পৌঁছতে পারি। বাংলাদেশের সংস্কারের আলোচনাতে পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী এবং জনপ্রশাসন সংস্কার সিরিয়াসলি কমিশনে আলোচনা করবার জন্য আমরা বারবার দাবি তুলেছি, যাদের মাধ্যমে মূলত গণ অভ্যুত্থান এবং ফ্যাসিবাদ কায়েম হয়েছিল, সেটাও আমরা মনে করছি অতি দ্রুততম সময়ের মধ্যে এগুলো করা প্রয়োজন। তো সেই বাস্তবতায় আমরা গত বছরের যে আকাঙ্ক্ষা, আমাদের যে স্বপ্ন অঙ্গীকার, সেই স্বপ্নগুলোকে একত্রিত করে যেন রাষ্ট্র গঠন এবং জাতি গঠনের কাজে আমরা সবাই মিলে কাজ করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি।